নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি উচ্ছে বড়ির এক রেসিপি। এই উচ্ছে বড়ি দিয়ে দুপুরবেলা গরম গরম এই তরকারিটা দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আলু আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর মতো করেই পটলটাও ঠিক লম্বা করে কেটে নিয়েছি, উচ্ছেটাও ঠিক এভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর মিষ্টি কুমড়োটাও ঠিক এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, বেগুনটাও কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু ডালের বড়ি দিয়েই তরকারিটা রান্না করব। এই তরকারিটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি এর মধ্যে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত নিয়েছি। এই পোস্ত সর্ষে আমি একটু শুকনো মিক্সিতে গুঁড়ো করে নিব। তারপর একটু জল দিয়ে আমি একটা মিহিন পেস্ট বানিয়ে নিব। দেখুন এখন আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি সর্ষে আর পোস্তর। তারপরে একটুখানি জল দিয়ে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে আমি ডালের বড়িগুলো ভেজে নিব। ডালের বড়িটা ঠিক একটু লাল লাল করে ভেজে নিতে লাগবে। ডালের বড়িটা এখন কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা শুরু করলাম। এখানে আমি ফোড়ন দিচ্ছি এক চামচ কালো জিরে আর রাঁধুনি মিলিয়ে আমি এক চামচ নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। এখন ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। এই উচ্ছেটা কিন্তু আমি খালি তেলে ভাজবো, এর মধ্যে কোনো নুন বা হলুদ দেবো না। উচ্ছেটা ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নিতে লাগবে। উচ্ছেটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কেটে রাখা আলু আর পটল একসাথে দিয়ে উচ্ছের সাথে একটু ভেজে নিব। মোটামুটি এক দু মিনিটের জন্য উচ্ছে আলু পটলটা খালি তেলেই ভেজে নেব। এবার কিন্তু উচ্ছে আর আলুটা ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা মিষ্টি কুমড়ো আর বেগুনগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো আর বেগুনটা একটু খালি তেলেই নাড়াচাড়া করে মোটামুটি এক দু মিনিটের জন্য ভেজে নেব। এবার কিন্তু মিষ্টি কুমড়ো আর সব সবজি ভাজা হয়ে গেছে। তারপর এখন আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন আর হলুদের সাথে সবজিটা মোটামুটি আরও দু তিন মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি যখন সবজিটা কষানো হয়ে যাবে তখন আমি আগের থেকে যে সর্ষে আর পোস্তর যে পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষের পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ এই মশলাটা সবজির সাথে মিশিয়ে মোটামুটি এক দু মিনিটের জন্য নেড়েচেড়ে সবজিটা ভালো করে কষিয়ে নিতে লাগবে। সবজিটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিব। দেখুন এখন কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা কিন্তু অল্প দিতে লাগবে, কারণ তরকারিটা একটু মাখো মাখোভাবে রান্না করব, সেজন্য ঝোলের পরিমাণটা কিন্তু একটু কম রাখতে লাগবে। এবার ঝোলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে মোটামুটি লো ফ্লেমে সবজিটা সেদ্ধ করে নেব। মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এখন আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর আমি তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মোটামুটি সবজিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা একটু শুকিয়ে নিতে লাগবে। এখন কিন্তু মোটামুটি ঝোলটা শুকিয়ে আসছে। এখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। এবার ডালের বড়িটা দিয়ে আরও মোটামুটি এক দু মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিতে লাগবে। আর ডালের বড়িটা একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি একটু নরম হওয়ার জন্য। এখন কিন্তু তরকারিটা মোটামুটি রান্না হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইরকম কাঁচা সর্ষের তেল দিলে তরকারিটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন কিন্তু রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এইভাবেই তরকারিটা রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর সব পুরনো বন্ধুদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তারা আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।